Hello friends, welcome to my channel. আজকের আমি education সাবজেক্টের কয়েকটি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম যে শর্ট প্রশ্ন সেটা হলো, শিক্ষা শব্দটি এসেছে কোন ধাতু থেকে? এখানে চারটি অপশান দেওয়া আছে, সেই চারটি অপশানের মধ্যে বলতে হবে কোন শব্দ থেকে বা কোন ধাতু থেকে শিক্ষা শব্দটি এসেছে। প্রথম অপশান শ্বাস ধাতু, দ্বিতীয় অপশান বিদ ধাতু, তৃতীয় শিক্ষা এবং চতুর্থ শাক ধাতু। তাহলে চারটি অপশান কি কি? শ্বাস ধাতু, বিদ ধাতু, শিক্ষা এবং শাক ধাতু। তাহলে দেখে নেওয়া যাক প্রথম অপশানের উত্তর কোনটি, শ্বাস ধাতু। তাহলে শিক্ষা শব্দটি এসেছে শ্বাস ধাতু থেকে। দ্বিতীয় প্রশ্ন, এডুকেয়ারের অর্থ কী? এখানে চারটি অপশান আছে। এডুকেয়ারের অর্থ শিক্ষণ কর্ম, লালন পালন করা, শাসন করা, জ্ঞান অর্জন করা। তাহলে এডুকেয়ারের অর্থ কি? উত্তর হবে লালন পালন করা, অর্থাৎ কেয়ার। কেয়ার মানে হচ্ছে লালন পালন, কেয়ার করা। আমরা বলি না কেয়ার করা, তো কেয়ার করা মানে হলো লালন পালন করা। তো সেই জন্য এডুকেয়ারের অর্থ হলো লালন পালন করা। অর্থাৎ education শব্দটা চারটে শব্দ থেকে এসছে, সেই চারটে শব্দের মধ্যে একটি শব্দ হচ্ছে এডুকেয়ার, যার অর্থ হলো লালন পালন করা। তারপর তৃতীয় প্রশ্ন, দেহ মন ও আত্মার সুষম বিকাশ হলো শিক্ষা, কথাটি কে বলেছে? এখানে এই কথাটি দেহ মন আত্মা, এই কথাটি কে বলেছে? দেহ মন আত্মার সুষম বিকাশ। অপশানগুলো কি কি? রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, গান্ধীজি, রাধাকৃষ্ণন। উত্তর হবে গান্ধীজি। অর্থাৎ দেহ মন আত্মার সুষম বিকাশ কথাটি কে বলেছে? দেহ মন আত্মার সুষম বিকাশই হলো শিক্ষা, কথাটি বলেছে গান্ধীজি। তারপর তৃতীয় প্রশ্ন হলো, শিক্ষা হলো অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, কথাটি কে বলেছে? এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ শিক্ষার সংজ্ঞা। শিক্ষা হলো অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। এটা দেখবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় লেখা থাকে, শিক্ষা হলো অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। চারটি অপশান কি কি? রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, গান্ধীজি, রাধাকৃষ্ণন। তাহলে উত্তর হবে বিবেকানন্দ। তারপরের প্রশ্ন, ল্যাটিন শব্দ এডুকেটামের অর্থ কী? একটু আগেই বললাম যে education শব্দটি চারটে শব্দ থেকে এসেছে, সেই চারটি শব্দের মধ্যে একটি হলো এডুকেটাম। এই এডুকেটাম শব্দটি কোথা থেকে এসছে বা এই এডুকেটামের অর্থ কী?
প্রথম অপশান হচ্ছে প্রতিপালন করা, দ্বিতীয় অপশান শিক্ষণ কর্ম, তৃতীয় অপশান শাসন করা এবং চতুর্থ অপশান হলো বাইরে পরিচালিত করা। তাহলে উত্তর হবে শিক্ষণ কর্ম। তাহলে এডুকেটামের অর্থ হলো শিক্ষণ কর্ম। আমরা এর আগে কি দেখলাম? এডুকেয়ারের অর্থ হলো লালন পালন করা এবং এডুকেটামের অর্থ হলো শিক্ষণ কর্ম। তারপর ছ নম্বর প্রশ্ন কি বলছে? অন্তর্নিহিত ক্ষমতাগুলিকে বাইরে নিয়ে আসা কার সঙ্গে সম্পর্কিত? অর্থাৎ অন্তর্নিহিত ক্ষমতা, একটু আগেই বিবেকানন্দের সংজ্ঞাতে আমরা কি দেখেছি যে এখানে বিবেকানন্দ কি বলছে? শিক্ষা হলো অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। তো এখানে বলছে এই যে অন্তর্নিহিত ক্ষমতাগুলির ক্ষমতাগুলিকে বাইরে নিয়ে আসা কার সঙ্গে সম্পর্কিত? এখানে চারটি অপশান কি কি? এডুকেয়ার, এডুশেরি বা এডুকিরি, এডুকেটাম, এডুকো। চারটি অপশানের মধ্যে উত্তর কোনটা? এডুকেয়ার, এডু সরি এডু শেরি বা এডুকেরি, C E R E, educare E D U C A R E, educare মানে হলো লালন পালন করা, আর এডু কিরি সিই আর ই, এডুকিরির অর্থ হলো অন্তর্নিহিত ক্ষমতাগুলিকে বাইরে নিয়ে আসা, অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে যে অন্তর্নিহিত ক্ষমতা আছে সেই ক্ষমতাটাকে বাইরে নিয়ে আসা। কে নিয়ে আসবে? শিক্ষক নিয়ে আসবে। এটাই হচ্ছে education. তারপরের প্রশ্ন, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সা বিদ্যা যা বিমুক্তয়ে, সা বিদ্যা যা বিমুক্তয়ে, এই কথাটি হচ্ছে কোথায় আছে? চারটি অপশান কি কি? বেদে, উপনিষদে, মহাভারতে এবং রামায়ণে। চারটি অপশানের মধ্যে উত্তর হবে উপনিষদ। তাহলে সা বিদ্যা যা বিমুক্তয়ে প্রশ্নটির উত্তর বা কথাটি কোথায় আছে? না উপনিষদ। তারপরে আট নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা হলো, অর্থাৎ শিক্ষার দুটো ধারণা, একটা হচ্ছে সংকীর্ণ অর্থে ধারণা, আরেকটি হচ্ছে ব্যাপক অর্থে ধারণা। তো ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝায় সেটা যদি আমরা ভালো করে বুঝতে পারি বা ভালোভাবে জানি তাহলে ব্যাপক অর্থে শিক্ষা সম্পর্কে বলতে পারবো বা এই প্রশ্নের উত্তর দেওয়াটা সহজ হবে। তো এই প্রশ্নের উত্তরে কি কি অপশান আছে? জীবনব্যাপী প্রক্রিয়া, সচেতন প্রক্রিয়া, সামাজিক প্রক্রিয়া, গতিশীল প্রক্রিয়া। তো ব্যাপক অর্থে শিক্ষা হলো, উত্তর হবে জীবনব্যাপী প্রক্রিয়া।
অপশান এ, জীবনব্যাপী প্রক্রিয়া। তারপরে ন নম্বর প্রশ্ন কি বলছে, education শব্দটি এসেছে কটি শব্দ থেকে? আমি একটু আগেই বললাম education শব্দটি এসেছে তিন চার দুই পাঁচ, কটি শব্দ? চারটি শব্দ থেকে, চারটি শব্দ থেকে education শব্দটি এসেছে। তারপরে দশ নম্বর প্রশ্ন বলছে বিদ্যা শব্দটি এসেছে কোন শব্দ থেকে? বিদ্যা শব্দটি এসেছে এক নম্বর অপশান হচ্ছে শিক্ষা শব্দ থেকে, দু নম্বর বিদ শব্দ থেকে, তিন নম্বর হচ্ছে বিদ শব্দ ধ, প্রথমটা হচ্ছে বিদ আর দ্বিতীয়টা হচ্ছে বর্ষই ধ বিদ, আর চতুর্থ অপশান হচ্ছে শ্বাস। তাহলে শিক্ষা শব্দটি এসছে বিদ শব্দ, অর্থাৎ বিদ ধাতু থেকে শিক্ষা শব্দ, এই বিদ্যা শব্দটি এসছে। শিক্ষা শব্দটি এসছে শ্বাস ধাতু থেকে, বিদ্যা শব্দটি এসছে বিদ ধাতু থেকে। এগুলো কিন্তু মনে রাখতে হবে। তারপরে এগারো নম্বর প্রশ্ন বলছে শিক্ষা একটি দ্বিমেরু প্রক্রিয়া, কথাটি কে বলেছে? দ্বিমেরু অর্থাৎ শিক্ষা প্রক্রিয়াটা দুটো মেরু আছে, এই দুটো মেরু কে কে? প্রথম হচ্ছে শিক্ষার্থী এবং দ্বিতীয় হচ্ছে শিক্ষক। তো এই যে শিক্ষা হলো একটি দ্বিমেরু প্রক্রিয়া, কথাটি কে বলেছে? অপশান আছে অ্যাডামস, ডিউই, নান এবং রেমন্ট বা রেমন্ট। তো অপশান এ অর্থাৎ অ্যাডামস, শিক্ষা একটি দ্বিমেরু প্রক্রিয়া কথাটি বলেছে কে? অ্যাডামস। তারপরে বারো নম্বর প্রশ্ন কি? শিক্ষা একটি ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া। প্রথমে আমরা কি দেখলাম? দ্বিমেরু প্রক্রিয়া, সেটি কে বলেছে? অ্যাডামস, এবং ত্রিমেরু প্রক্রিয়া বলছে কে কে? অ্যাডামস, ডিউই, নান এবং রেমন্ড। এর মধ্যে কোনটি উত্তর? উত্তর হবে ডিউই। উত্তর হবে ডিউই, অর্থাৎ শিক্ষা একটি ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া, তিনটি মেরু, অর্থাৎ প্রথম দুটো মেরু কি? শিক্ষার্থী, শিক্ষক, এবং তৃতীয় মেরু এখানে বলা হচ্ছে পাঠ্যক্রম। এই তিনটি মেরু, এই তিনটি মেরু বিশিষ্ট প্রক্রিয়া শিক্ষা, এটি কে বলেছে? ডিউই বলেছে। তারপরে তেরো নম্বর প্রশ্ন বলছে শিক্ষাই জীবন, জীবনই শিক্ষা, কথাটি কে বলেছে? শিক্ষাই জীবন, জীবনই শিক্ষা। প্রথম অপশান ডিউই বলেছে, দ্বিতীয় অপশান কান্ট বলেছে, তৃতীয় অপশান পেস্তালৎসি বলেছেন, চতুর্থ অপশান স্পেন্সার বলেছেন। এই যে প্রত্যেকটা দার্শনিক, এক একজন দার্শনিকের শিক্ষা তত্ত্ব কিন্তু আমাদেরকে পড়তে হবে বা বা পড়তে হয়। তো এই চারটে অপশান, তার মধ্যে ডিউই, পেস্তালৎসি, স্পেন্সার, এগুলো আমাদের শিক্ষা বিজ্ঞানে এই এদের দার্শনিক তত্ত্ব, শিক্ষা সম্পর্কে তাদের যে তত্ত্ব, সেই তত্ত্ব বা শিক্ষা সম্পর্কে তাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাগুলো কিন্তু আমাদের পড়তে হয়। তো সেই জন্য হচ্ছে এই দার্শনিকদের তত্ত্বগুলো যদি আমরা পড়ি তখন কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো আমরা খুব সহজেই দিতে পারবো। তো যাই হোক, এখানে প্রশ্নটার উত্তর হবে কি না ডিউই। তাহলে শিক্ষাই জীবন, জীবনই শিক্ষা কে বলেছে না ডিউই, অর্থাৎ জন ডিউই। তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন কি বলছে, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, একটু আগেই আমরা ব্যাপক অর্থে শিক্ষা দেখলাম, এবারে আমরা সংকীর্ণ অর্থে শিক্ষা কার সঙ্গে সম্পর্কিত বা সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কি বোঝায়। এখানে প্রথম অপশান জ্ঞান অর্জন করা, দ্বিতীয় অপশান হলো জীবনব্যাপী প্রক্রিয়া, তৃতীয় অপশান হলো গতিশীল প্রক্রিয়া, চতুর্থ অপশান হলো ছেদহীন প্রক্রিয়া। তো সংকীর্ণ অর্থে শিক্ষা জীবনব্যাপী প্রক্রিয়া নয়, প্রথম দ্বিতীয় অপশানটি বাদ গেল। প্রথম অপশান জ্ঞান অর্জন করা, দ্বিতীয় অপশান গতিশীল এবং চতুর্থ অপশান হচ্ছে ছেদহীন প্রক্রিয়া। তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষা হলো জ্ঞান অর্জন করা, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো জ্ঞান অর্জন করা। তারপর পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ লাস্ট প্রশ্ন, জ্ঞান হলো সকল প্রকার সম্পদের জননী, উক্তিটি কার? উক্তিটি প্লেটো, রুশো, নান, অ্যারিস্টটল। উক্তিটি কার না প্লেটোর। জ্ঞান হলো সকল প্রকার সম্পদের জননী, উক্তিটি প্লেটো বলেছে। তাহলে এই পর্যন্ত আমরা কটি পনেরোটি প্রশ্ন জানলাম। তারপরে আবার পরবর্তী ভিডিওতে আমরা বেশ কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।